গুড আফটারনুন। ঘড়িতে এখন বাজে দুপুর প্রায় 2:30 মতো বেজে গেছে। তো এখন বাড়িতে পৌঁছালাম মোটামুটি 2:20-র দিকে। তারপরে ড্রেস ট্রেস চেঞ্জ করে একটু হাওয়াতে বসে, আর প্রচণ্ড পরিমাণে গরম লাগছিলো, তবু ওয়েদারটা আজকে ভীষণই ঠান্ডা ঠান্ডা আছে, তেমন একটা খুব একটা গরম নেই। আর ভিডিও করছি বলে বাবা আবার বারবার সামনে সামনে আর কি দেখাচ্ছে। তো চলো খেতে বসি। আর দুপুরে আজকে কী কী রান্না হয়েছে সেটাও তোমাদেরকে দেখাই। তো আজকে একদম সিম্পল মেনু, ঘ্যাটকুলের পাতা বাটা হয়েছিল। তো দাদা যেহেতু কালকে কাজে চলে যাবে, তো সেই জন্য আর কি ও মানে আমাদের বাড়িতে সবাই এই ঘ্যাটকুলের পাতা বাটাটা খুব ভালোবাসে খেতে। তো যেহেতু ও চলে যাবে, আর বাইরে চলে গেলে তো আর এইসব খাবার দাবার পাওয়া যাবে না, কারণ ও এবার যাচ্ছে ব্যাঙ্গালোর, ওখানে গেলে এইসব বাইরের দেশের মানুষ সত্যি কথা বলতে খেতে জানেও না, আর সেখানে গেলে খাওয়া হয় না। তো ওর পছন্দ মতোই আজকে রান্নাবান্না হয়েছে। আর তার সাথে মা করেছিল সর্ষে ইলিশ। ঘ্যাটকুলের পাতা বাটা নিজে রান্না করে নিজে খাই সেটা তো একরকম লাগে, কিন্তু স্পেশালি মানে কেউ বানিয়ে দিলে, কেউ রান্না করে দিলে না, সেটার টেস্টটা আরও দ্বিগুণ লাগে আমার কাছে লাগে। আমি কেন জানি না, সেটা বলতে পারবো না, আমার কাছে ভীষণ ভালো লাগে। আর এখানে করেছিল মা ভাপা ইলিশ। ইলিশটা জাস্ট একদম মানে এত সুন্দর ছিল। দেখবে একঘেয়েও তুমি যখন নিজের রান্না কিছুদিন ধরে খাবে, মানে কন্টিনিউ খেতে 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 থাকবে, তখন হট করে যদি অন্য কারোর হাতে স্পেশালি খুব ভালো রান্না খাও, দেখবে তোমার মনটাও ভীষণ ভালো লাগবে। তো এই হচ্ছে মা আমাদেরকে যেমনভাবে আর কি খেতে দেয়, মানে একটা করে রান্না হবে আর হচ্ছে একটা করে তরকারি দেবে, সেটা দিয়ে খাওয়া হবে, তারপরে আবার একটা তরকারি দেবে, এরকমই হয় আমাদের বাড়িতে খাওয়া দাওয়াটা। সবাই মিলে একসাথে বসি, তারপরে খাওয়া দাওয়া করি। তো মাছটা এত ভালো হয়েছিল, প্রথমে তো ঘ্যাটকুলের পাতা দিয়ে খেলাম, তারপরে মাছটা দিয়ে খেয়ে আর ভাত একটুখানি ছিল, আর আমার পেটে জায়গাও ছিল না আর এক্সট্রা করে ভাত নেব। তো দুপুরে রান্না হয়েছিল আজকে, এর সাথে চিকেনও রান্না হয়েছিল। তো চিকেনটা আমি একটু অল্প করে গ্রেভি, একটা আলু আর দু পিস চিকেন নিলাম। আমি বলছি আমি আর খেতে পারবো না, তারপরেও মা জোর করে ভাতগুলো দিয়ে দিল, বলছে খা খা এইটুকুনি খা, মানে চিকেন দিয়ে খাবি কি দিয়ে ভাতগুলো দিয়ে। আর চিকেনটা রান্না কি বলবো, যেমন ঝাল হয়েছিল তেমন সুন্দর হয়েছিল। আজকে সবকটা রান্নাই খুব ভালো হয়েছিল, আর স্পেশালি আমার খিদেও পেয়েছে আর আমার খুব ভালোও লাগলো। তো দুপুরে ভাত টাত খেয়ে একটুখানি রেস্ট করেছিলাম, মানে ঘুমিয়েছিলাম। মেয়ে আবার হঠাৎ করে আইসক্রিম খেতে ইচ্ছা করলো, আমাকে বায়না করছিল মা পয়সা দাও আমি আইসক্রিম খাবো। আর এখানে আসলেও দোকানের খাবারটা একটু বেশি খায়, আমাদের যেহেতু বাজারের কাছে বাড়ি তো প্রচুর দোকান থাকে, মানে এটা ওটা ফুচকা এটা ওটা থাকে। তো ওর ওই বাচ্চাদের দেখলেই ধরো খেতে ইচ্ছা করে, আর ওখানে তো বাড়ির কাছে কোনো দোকানও নেই, আর সেই জন্য ইচ্ছা থাকলেও খেতে পারে না। যখন বাইরে কোথাও যায় তখনই কিন্তু খাওয়া হয়, তাছাড়া কিন্তু খাওয়া হয় না। তো যাই হোক খেলো। আর এখানে হচ্ছে দেখো বাবা হচ্ছে তাল এনেছিল, তো তালটা আমি তোমাদেরকে কাটা দেখিয়ে দেবো। দুই সাইডটা কেটে দিয়েছে, মানে তাল কিন্তু বাড়িতে খুব সুন্দরভাবে ইজিলি বের করা যায়, খুব সহজেই বের করা যায়। তো কিভাবে সেটাকে বার করা যায়, প্রথমে দুই সাইড কেটে নিয়ে বটি দিয়ে এরকম করে মুখটাকে ছাড়িয়ে দিলে তালটা বেরিয়ে আসে। তারপরে একটা চামচ নিয়ে ভিতর দিক থেকে খোঁচা দিলেই পুরো তালটা একদম বেরিয়ে চলে আসে। আর বাদবাকি যে পাতলা যে খোসাটা থাকে সেই খোসাটা কিন্তু একটুখানি ছাড়িয়ে নিলেই হয়ে যায় খাওয়া। তো ভাবলাম চলো একটুখানি তোমাদেরকেও শিখিয়ে দিই। অনেকে মাথার উপরের অংশটা কাটে, তারপরে আঙুল দিয়ে দিয়ে খায়, আমাদের গ্রামে যেটা করে। আর আমরা কিন্তু এরকম করে খাই না, মানে অ্যাকচুয়ালি দু সাইডটা কেটে নিয়ে তারপরে মাঝখান থেকে দু সাইড থেকে একটু টান দিলেই ছেড়ে চলে আসে। এই বছরে কিন্তু আজকে প্রথম তাল খাবো, মানে এই বছরে আমি একদিনও তাল খাইনি। আমাদের বাড়িতে থাকলে বাজারের উপর যেহেতু বাড়ি, সমস্ত নতুন ফল, জাম বলো, তাল বলো, কুল বলো, মানে যে কোনো নতুন ফল উঠলেই বাজারের মোড়ে বিক্রি করতে বসে আর কিনে কিনে খাওয়া হয়। আর এখানে যেহেতু বাজারের মধ্যে বাড়ি না, সেই জন্য কিনে খাওয়া হয় না। তো দাদা দেখো রেডি রেডি হয়ে গেছে, আর এখন হচ্ছে বেরিয়ে যাবে, মানে চলে যাবে আর কি, ওর সন্ধ্যাবেলাতে ট্রেন, তো সেই জন্য <laughs> চলে যাচ্ছে। সবারই মনটা ভীষণ খারাপ, মানে কয়েকটা মাসের জন্য যাচ্ছে, এখন 3টে মাসের জন্য যাচ্ছে। তারপরে মাঝে আবার 5-6 দিনের জন্য বাড়ি আসবে, তারপরে আবার চলে যাবে 3-4 মাসের জন্য। তো আমাদের মোটামুটি বাড়িতে আমাদের যেসব রিলেটিভ আছে সবারই ওই বাড়িতে কেউই থাকে না, তাদের প্রফেশনটা ওই বাইরে বাইরেই কাটে। তার মধ্যে দাদার একটু অন্যরকম, মানে দাদা অনেকটা টাইম বাড়িতে থাকতে পারে। কালী পুজো পেরিয়ে যাওয়ার পরে, মানে অঘ্রাণ থেকে চৈত্র মাস, অঘ্রাণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত, 4টে 5টে মাস কিন্তু বাড়িতে একটু কাজকর্ম করে, বাদবাকি টাইমটা বাইরে থাকে। তো এখানে হচ্ছে মা আছে, পিসি আছে, বাবা আছে, সবাই আছে, সবাইকে সব রকম বলছে। পিসি বলছে কবে আসবি আবার, কি কি বৃত্তান্ত না, যেহেতু পিসি এখানে ওখানে যাওয়া সমস্ত কিছু দরকার, সব কিছু দাদাই হ্যান্ডেল করে, ওই জন্য দাদা চলে গেলে পিসির একটু খারাপ লাগে, মনে হয় যেন ও থাকলে সবসময় ওকে একটু হেল্প করতে পারে, নিয়ে যাওয়া নিয়ে আসা। তো এই টাইমটা যাই হোক খুবই খারাপ, যার যার আজকে হয়তো বৌদির ভীষণই খারাপ লাগছে, চলে যাবে। তোমাদের দাদাভাই যখন চলে যায় আমারও ভীষণ খারাপ লাগে, মনে হয় যেন বাড়িটা পুরোপুরি ফাঁকা ফাঁকা হয়ে গেল। আর দাদা এসেছিলো মাত্র ওই 4-5 দিনের ছুটিতেই এসেছিলো, তো সেটা <laughs> কমপ্লিট করলাম। আর ওই যে তোমাদেরকে বলছিলাম না যে আমাদের বাড়ির কাছে সমস্ত কিছু বিক্রি করে, আর কালকে যেহেতু জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠীর জন্য দেখো কত সুন্দর করে আর কি মানে জামগুলো নিয়ে বসেছে, একটা ছোট বোন বসেছে, ওরা গাছ, ওদের বাড়িতে গাছ আছে, গাছ থেকে পেরেছে, দুই বোন মিলে নিয়ে এসে বসেছে। কিন্তু জামগুলো খুব একটা ভালো না, খেতে বেশ টেস্টি ছিল। তো মা বললো ষষ্ঠীতে নাকি এইসব জাম খেজুর এগুলো নাকি লাগেই, মানে দিতেই হয়। তো সেই জন্য ভালো ভালো দেখে বেছে বেছে এখান থেকে 150 গ্রাম নিয়ে নিয়েছিলাম, 150 গ্রামের দাম 10 টাকা। তো খেতে খুব একটা খারাপ ছিল না। বাঁশের নীল, মানে বাঁশের যে শীষগুলো হয় সেগুলো পর্যন্ত বিক্রি করছে দেখো, মানে কি না পাওয়া যায়, পয়সা থাকলে কিন্তু সব কিছুই পাওয়া যায়। <laughs> কাছে দূরেরও একটা ব্যাপার আছে। এই যে বাড়ির কাছে সব সময় সব কিছু হাতের নাগালের মধ্যে পাওয়া, মানে এই যে দোতলায় থাকি আর নিচতলাটা পুরো বাজার, এইটা একটা খুব বাজে জিনিস। কারণ ছোটোর থেকে এটা দেখে এসেছি, তো এখানে থেকে এসেছি, সব কিছু হাতের নাগালের মধ্যে পেয়েছি। বিয়ের পরে যখন শ্বশুরবাড়ি গিয়ে দেখলাম না, বাজারহাট কিছুই কাছে নেই, 5-10 কিলোমিটার দূরে, এমনকি বহরমপুরে ভাড়া জায়গাতেও এমন জায়গাতে থাকি সেখানেও দূরে। ওই জন্য মানে ভীষণ খারাপ লাগে, মনে হয় যেন কোথাও গিয়ে বাজারের কাছে বাড়ি হওয়াটা খুবই দরকার।
তারপরে দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে, আর বাবা আজকে বিক্রি করছিল কয়েকটা ঠাকুর, মানে আমাদের বাড়িতে যেহেতু ষষ্ঠী ঠাকুর বানায়, আর আজকে তো একটু ষষ্ঠী ঠাকুরটা বিক্রি হবে, তো বাবা অনেক ঠাকুর টাকুর বিক্রি করেছে, ওই জন্য সবার জন্য একটু চিড়ে ভাজা নিয়ে এসছে। আমার জন্য একটা, তিধার জন্য একটা, বৌদির জন্য, মায়ের জন্য, মানে যতগুলো বাড়িতে মেম্বার আছে সবার জন্য এক প্যাকেট করে চিড়ে ভাজা নিয়ে এসছে। তো আমি তো আমার চিড়ে ভাজাটা পুরোপুরি দেখো শেষ করে দিয়েছি, আমারটা আর নেই। আর এই চিড়ে ভাজার মধ্যে না কারি পাতার যে স্মেলটা পাওয়া যায়, মানে যে ভাজা কারি পাতাগুলো দেয়, ওটা এত ভালো লাগে আমার, কি বলবো। আর বাবা যেহেতু বাদামগুলো খেতে পারে না, মানে বাবার দাঁত নেই, বাবা পুরো চিড়ে ভাজার প্যাকেটটা খেয়ে বাদাম কটা বেছে বেছে আলাদা করে রেখে এনেছে। তো আমাকে দিতে এসছে যে বাদামগুলো কি তুই খাবি? তো আমি বলছি ঠিক আছে দাও তাহলে খাবো। তো বাদামগুলো, আর যখন খুবই বাদাম খেতে ইচ্ছা করে বাবার, যেহেতু দাঁত নেই, বাবার একটা হামাল দিস্তা আছে, সমস্ত কিছু থেতো করে করে খায়, তখন ওইটা দিয়ে ভালো করে থেতো করে গুঁড়ো করে তখন ওইটা দিয়ে খায়। তো এই দেখো চিড়ে ভাজার মধ্যে দেখো কত সুন্দর সুন্দর কারি কারি পাতা, কারি পাতাগুলো যেরকম মানে মুখে পড়ে না, খুব ভালো লাগে খেতে, একদম মনটা। তো বাড়ি চলে এসেছি, আর বাড়ি আসার পরের ব্লগটা তো তোমাদেরকে কালকের ভিডিওতে আমি দেখাবো। এবার বলি তোমাদেরকে ডাক্তার আমাকে কি বললো। মানে ডাক্তার রিপোর্টটা আমার ভীষণই ভালো ছিল, তো উনি বললো সব কিছু ঠিকঠাক আছে, আর একটু প্রবলেম, মানে আমার এখন গোটা প্রেগনেন্সিতে আমার তেমনভাবে কোনো প্রবলেম নেই, এখনও পর্যন্ত নেই, কিন্তু প্রথম দিকে একটু আমার খাওয়া দাওয়াতে একটু মানে গা পাকানো সব ওটা ছিল, একটু একটু ছিল, তো এখন তো আর সেটা নেই। কিন্তু এখন না ওই মাজাটার টানটা প্রচণ্ড শিরাতে শিরাতে টান ধরছে, আর এই কাজ তো পথ হতে পারছি না। তো ওটা বললাম, উনি বললো এখন নাকি এটা হবেই, কিছু করার নেই, মানে এটা এখন কি বলবো, মানে প্রেগনেন্সির যত টাইমটা বাড়বে তত আর কি এরকম হবে। আর প্রচণ্ড গরম লাগছে ঘরের মধ্যে ঢুকে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট একটা ভিডিওতে দেখা হবে আবার। তো ষষ্ঠীর দিনকে কিন্তু সবার বাড়িতে অনেক রকমের নিয়ম থাকে, ঠিক তেমনই আমাদের বাড়িতেও একটা নিয়ম আছে, সেটা হচ্ছে বাড়িতে খুঁড়িতে করে দই পাততে হয়। এটা ছোটোবেলাকে ঠাকমাকে দেখেছি, ঠাকমা তখন দই পাততো, সবার হয়ে যেত। আর এখন যেহেতু সবাই আলাদা আলাদা হয়ে গেছে, তো ওই জন্য যার যার মতো শেষে পাতে। তো মা দেখো দুধটাকে খুব সুন্দর করে জাল নিয়েছে, আর দই পাতার জন্য সাজাটা দরকার হয়, আর আমাদের যেহেতু টক দইটা ছিল না, তো সেই জন্য মানে দোকানে পাইনি মা, ফুরিয়ে গেছিলো আর কি। তো সেই জন্য মা বললো লেবু দিয়ে, লেবু দিয়েও কিন্তু পাতা যায়, কিন্তু লেবু দিলে যেমন ছানা হয়ে যায় দুধটা, তো সেই কারণে কি করতে হয়, মানে হালকা যখন গরম থাকে, মানে কুসুম কুসুম গরম থাকে, তখন লেবুর রসটা দিয়ে। যাই হোক, এই নিয়মটা যদি কারোর বাড়িতে থাকে অবশ্যই কমেন্টে বলো, এক একজনের বাড়িতে এক এক রকম নিয়ম। আর এই খুঁড়িগুলো কিন্তু আমার বাবা বানিয়েছে, মানে আমাদের দোকানে অ্যাকচুয়ালি যেহেতু মাটির জিনিসপত্র বিক্রি হয়, সেই জন্য ষষ্ঠী ঠাকুর থেকে শুরু করে ষষ্ঠীর খুঁড়ি, মানে যে টাইমে যে জিনিসটা আর কি বিক্রি হয় সমস্ত কিছুই পাওয়া যায়। তো 6টা গুটিতে পাততে হয়, 6টা গুটি দেখো পুরোপুরি পাতা হয়ে গেল।
আর এদিকে আমার মহারানী একটা আছে, যেটা তো রান্নায় এক্সপার্ট, সবাই জানো। আমার আর চিন্তা নেই, মানে আমার দ্বিতীয় বেবির ক্ষেত্রে আমার মেয়েই হচ্ছে আমার মায়ের সমান কাজ করে দেবে। চা করা থেকে শুরু করে ম্যাগি করা, টুকটাক খাবার বানানো, সিদ্ধ ভাত করা সবই করে নিতে পারবে। আর এই হচ্ছে আমার একটা বান্ধবী যে আমার সাথে দেখা করতে এসেছে, মানে ও আসলে আমি আসলে একমাত্র ওই আমার সাথে দেখা করতে আসে, মানে আমি তো আর কোথাও যেতে পারছি না, মানে আগেও যাইনি আর এখন তো ধরো যেতেই পারবো না। তো যাই হোক, খুব ছোটোখাটোর মধ্যে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। একটু লেট হয়ে গেল, কালকে ষষ্ঠীর ব্লগটা অবশ্যই তোমাদেরকে দেবো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।